পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে আয়।
আরে পেছন দিয়ে আমাকে ঘিরে রেখেছে, যেতে পারছি না তো।
আরে মরে যাবো তো।
আরে মেরে মেরেই দিল, রিভাইভটা দে, রিভাইভটা দে ভাই, ভাই ভাই, বাঁচা বাঁচা বাঁচা।
আরে মা দুর্গা ফোন করেছে, মা দুর্গা ফোন করছে, কি করি আবার যে কি ভুল করলাম ভাই।
মা গো, মা ঠাকুরন তো আমাকে বাজার আনতে বলেছিল। আমার সাথে কথা বল, আমি পালাই।
আমাকে যে পালাস না ভাই। আরে হ্যাঁ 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 মা, হ্যাঁ মা বলুন।
কিরে কি করছিস অসুর? তোকে তো আজকাল সোশ্যাল মিডিয়া ছাড়া দেখাই যায় না।
হ্যাঁ, এই তো মা একটু যুদ্ধ প্র্যাকটিস করছিলাম।
যতই প্র্যাকটিস কর তুই প্রতিবারই হারিস, এবারও হারবি। যাই হোক, মহাদেব অনলাইনে টিকিটটা বুক করে দিয়েছে, 21 তারিখ ব্যাগপত্র নিয়ে ডাইরেক্ট স্টেশনে চলে আসবি। আমি কিন্তু বারবার ফোন করতে পারবো না বলে দিলাম।
মা এবার কিন্তু আমি যাব না।
কেন রে সোনা, কি হয়েছে?
মা বয়স হচ্ছে তো, সুগারটা হাই, প্রেশারও বেড়েছে। আর এদিকে তোমার ভক্তরা ওই দশমীর দিন ফেরার আগে এক গাদা সন্দেশ মুখে গুঁজে দেয়। Actually they don't know how to treat a guest. মানে অসুর বলে কি আমার কোনো সম্মান নেই বলো?
তোর সম্মানে আমি শুটিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে দেবো। ত্রিশূলটা দেখেছিস তো আমার?
হ্যাঁ প্লিজ।
কি আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে 21 তারিখ স্টেশনে চলে আসবি। মহাদেবকে বলছি তোর টিকিটটা হোয়াটসঅ্যাপ করে দেবে।
মা আমার ভোটার কার্ড হারিয়ে গেছে, 2002 সালে ভোটার লিস্টে আমার নামও খুঁজে পাচ্ছি না।
এত চিন্তা করিস না তো, ওরা তো বলেছে 11টা ডকুমেন্টের যে কোনো একটা দিলেই হবে। এখন আমি রাখছি, ওদিকে আমার আবার রান্না বসাতে হবে।
ঠিক আছে।
কি গো, কি রান্না করবো বলে দাও, পরে খাওয়ার সময় ফ্যাংচা করবে না।
হুম, যা ভালো বোঝো করো, সংসারে আমার কথা আর কি বা হয়।
লোকটা জ্বালিয়ে মারলো আমাকে। যাই কয়েকটা দিন বাপের বাড়ি কাটিয়ে আসি। তুমি মনে করে অসুরকে ওর টিকিটটা হোয়াটসঅ্যাপ করে দিও।
আরে আচ্ছা করে দিচ্ছি, তুমি দেখো তো গণেশটা ফিরলো কিনা। সেই সকালে নন্দীটাকে নিয়ে বেরিয়েছে। আমার লক্ষ্মীর বাড়িতে যেতে হবে, জামাইয়ের সাথে একটু কাজ আছে। কতবার বলেছি ওকে ইঁদুরটাকে সাথে নিয়ে যেতে, তা না, বাবুর ইঁদুর নাকি আবার মাইলেজ কম দেয়।
ও মা, দেখো না,
কি হয়েছে? রান্না করছি এখন, জ্বালাস না তো।
দেখো না, অনলাইনে শাড়িটা কত ডিসকাউন্টে দিচ্ছে। বাবাকে বলো না কিনে দিতে, এবার অষ্টমীতে আমি এটাই পরবো।
সেই দিনই তোর বিনাটা সার্ভিসিং করতে এতগুলো টাকা খরচ হলো, তারপর মামা বাড়ি যাবি, কত খরচ। আমি যে সংসারটা কিভাবে চালাচ্ছি আমিই জানি। যা তো এই দুধ আর 4টে বিস্কুট সিংহটাকে গিয়ে দিয়ে আয়। লাট সাহেবের তো আবার সকালে ঘুম ভাঙে না।
কিরে সিংহ, ঘুম ভাঙলো?
হ্যাঁ লক্ষ্মী, বল।
হ্যালো মা, শোনো না, একটু আগে বাবা এসেছিল, বললো আমাদের নাকি টিকিট হয়ে গেছে।
হ্যাঁ, তুই যাওয়ার দুই একদিন আগেই কৈলাসে চলে আসিস বুঝলি। আর তোর তো আমাদের সাথে রিটার্ন টিকিটটা কাটা হয়নি, তুই তো 4-5 দিন পরে ফিরবি।
কেন গো মা, তুমিও তো আর কটা দিন আমার সাথে থেকে আসতে পারো। মর্তে তো সবাই তোমাকে কত ভালোবাসে।
ইচ্ছে তো করে রে মা, কিন্তু তুই তো জানিস তোর বাবাকে একা রেখে গিয়েও শান্তি নেই, কোথায় না কোথায় ছাইপাশ মেখে পড়ে থাকবে। যাই হোক, আর শোন না, তুই ওই বেগুনি রঙের সিল্কের শাড়িটা একটু নারদকে দিয়ে পাঠিয়ে দিস তো, ওটা ড্রাই ক্লিনিং এ দিতে হবে, হাতে তো বেশি সময়ও নেই।
আচ্ছা ঠিক আছে, নারদকে একটু বাজারে পাঠিয়েছি, ও ফিরলেই আমি তোমাকে দিয়ে আসতে বলছি।
ঠিক আছে।
কিরে দিদি, কেমন আছিস?
সরস্বতী বোন, কি বলবো বল, জানিসই তো তোর জামাইবাবু দিনের মধ্যে ম্যাক্সিমাম টাইম যোগ নিদ্রায় থাকে, একটা কাজও হয় না লোকটাকে দিয়ে। লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দিয়েই তো সংসারটা চালাচ্ছি।
সেটাও তো ঠিক, কিন্তু তুইও ভাব, জামাইবাবুর ওপর পুরো পৃথিবীর দায়িত্ব। After all he is a পালন কর্তা।
পালন কর্তা, সংসারে এক গ্লাস জল ভরে খায় না, সে নাকি আবার পালন কর্তা।
নারায়ণ নারায়ণ।
আচ্ছা ঠিক আছে সরস্বতী, দাঁড়া আমি রাখছি।
মা লক্ষ্মী আমাকে ক্ষমা করবেন, আমার আসতে একটু দেরি হয়ে গেল। বোঝেনি তো, আমাকে সব দিকটা দেখতে হয়।
তোমার একটা সেন্স নেই নারদ, বেলা 12টা বাজে, কখন রান্নাটা বসাবো? তোমাকে নিয়ে আর পারি না ভাই।
মা লক্ষ্মী, শুনেছেন ওই দিকের কথা?
কেন, কি হলো?
অসুর তো এবার মর্তলোকে যেতে চায় না, ওকে তো অনুপ্রবেশকারী বলা হচ্ছে, তাই তো ও ভয়ে ভাবছে এবার মর্তলোকে যাবে না।
সরস্বতী বলল যদিও। ঠিক আছে আমি ব্যাপারটা দেখছি, তুমি বাবু যাও তো কৈলাস, মায়ের একটা বেগুনি শাড়ি আমি নিয়ে এসেছিলাম ইন্দ্রদেবের বার্থডে পার্টিতে যাওয়ার জন্য, তুমি গিয়ে এটা একবার কৈলাসে দিয়ে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নারায়ণ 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 নারায়ণ। নমস্কার স্যার।
আরে নারদ যে, কি খবর? সব কুশল তো?
এই আপনাদের আশীর্বাদেই আছি স্যার। বলছি স্যার, ওই ম্যাডামের একটু দেখা পাওয়া যাবে? ওই একটা বেগুনি কালারের শাড়ি ছিল ডেলিভারির জন্য।
তুমি এক কাজ করো, আমাকে দিয়ে যাও, আমি দুর্গাকে দিয়ে দেবো।
ক্ষমা করবেন স্যার, আপনাকে দিতে পারবো না। ওই মায়ের ফোনে একটা ওটিপি যাবে, ওটা না দিলে তো আমি পারবো না। নারায়ণ নারায়ণ।
ওহ, তোমাদের দেখছি আবার নতুন নাটক শুরু হলো। দাঁড়াও দাঁড়াও দেখছি। সরো, এই সরো।
বলো।
তোর মাকে একটু ডেকে দে তো, ওই নারদের কি একটা ওটিপি লাগবে।
ও নারদদা, মায়ের ফোন তো আমার কাছে, তুমি একবার রিসেন্ড করো, আমি দিয়ে দিচ্ছি ওটিপি।
ওই গেল।
লেখো 3241।
ধন্যবাদ দেবী।
ঠিক আছে, দেখে নে তুই তাহলে, আমি বেরোচ্ছি।
এই যে।
বলছি নারদদা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, it's okay for me.
বলছি তোমার বয়সটা তো কম হলো না, তাহলে এখনো বিয়ে করলে না কেন?
দেখো দেবী, মানুষ হোক কিংবা দেবতা, কেউ দেখে শেখে, কেউ ঠেকে। আমি দেখে দেখেই শিখে নিয়েছি, আমি ঠেকে আর শিখতে চাইনি।
মানে বুঝলাম না।
এই যে দেখো, তোমার দিদি আর তোমার জামাইবাবুর মধ্যে কি ঝগড়া হয় না? মা কি মহাদেবকে নিয়ে হ্যাপি? এই যে দেখো, তোমার পুজোর দিন স্কুলে কলেজে কত প্রেমিক প্রেমিক একসাথে প্রেম করে, তারা কি সারা জীবনের জন্য খুশি থাকে? না তো।
কথাটা তো ঠিক, কিন্তু
কিন্তু বিয়ের আগে থাকে ভালোবাসা, আর বিয়ের পরে বারে এত এক্সপেকটেশন। এই যে দেখো, তুমি এখন ব্রহ্মাদেবের সাথে ডেটে যাচ্ছ, হাসি করে ঘুরে বেড়াচ্ছ, কি ভালোই না লাগছে। আর যখনই বিয়ে হবে তখনই তুমিই বলবে, এই তোমার দাড়িটা এত বড় বড় কেন গো, ট্রিম করো না কেন? বলবে তো। এটাই হচ্ছে সংসার জীবন।
সত্যি কি যে বলো না নারদদা।
আচ্ছা আচ্ছা দেবী, আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমাকে আবার পাতাল লোকে যেতে হবে। আসি, পেন নাম নারায়ণ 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 নারায়ণ। কি ভাবছিস এত অসুর, কি হয়েছে?
তুই নিউজ দেখলি? 2002-এর ভোটার লিস্টে আমার নাম নেই, আর সেজন্য আমাকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে। আমার বলে কিন্তু যাবো না।
তুই একবার মা লক্ষ্মীর সাথে কথা বলে দেখই না, একবার মাকে বলে দেখ, মা যদি কিছু করতে পারে। সময় তো বেশি নেই।
মন্দ নয়, দাঁড়া কল করি।
হ্যালো, হ্যাঁ অসুর কাকা বলো।
হ্যাঁ শোন না মা, শুনেছি অনেক নেতা মন্ত্রী তোরা জামাইয়ের পূজা করে, তা ওই কোনোভাবে কি আমার নামটা ওই 2002 এর ভোটার লিস্টে তুলে দেওয়া যেতে পারে? নইলে কিন্তু তোর সঙ্গে আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার জামাইকে একবার বলে দেখছি। তুমি তো জানোই সারাদিন উনি যোগনিদ্রায় থাকেন।
আমার কিন্তু বিষয়টা খুব খারাপ লেগেছে, এমন হলে কিন্তু তোর সঙ্গে আমি যাবো না।
শোনো না অসুর কাকা, তোমার জন্য আমার একটা আইডিয়া আছে। তুমি বরং ডিরেক্টলি কৈলাসে যাও, গিয়ে মায়ের সাথে একবার কথা বলো, কিছু করলে উনি করতে পারবেন।
কিন্তু মায়ের সামনে তো যেতেই ভয় লাগে, উনি যদি আবার ত্রিশূল দিয়ে খোঁচা মারে আমাকে।
আহা, এত ভয় পেলে হয় নাকি? তুমি গিয়েই দেখো না একবার। আচ্ছা, আমার প্যাঁচাটাকে এখন স্নান করাতে হবে আবার, আমি রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিরে, মা লক্ষ্মী কি বললেন?
হ্যাঁ বললেন ওই কৈলাসে গিয়ে দেখা করে আসতে, কিন্তু হ্যাঁ।
কিন্তু আবার কিন্তু কিসের? তুই যা গিয়ে দেখা করে আয়, সময় কিন্তু বেশি নেই।
ওরে নারদ রে, নারদ রে, তুই আমার সঙ্গে চল ভাই, একা যেতে তো ভয় করে, তুই গেলে একটু সাহস পাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, চল চল চল।
হ্যাঁ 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 চল চল।
কৈলাস। নারায়ণ নারায়ণ। নমস্কার ম্যাডাম, আপনি কি ব্যস্ত? তাহলে কি পরে আসবো?
বলো নারদ, আজকে কি চাই? আর তোমার পেছনে ওটা কে?
মা মানে বলছিলাম মানে মানে আমি মানে অসুর মা,
এত ম্যান ম্যান করছিস কেন রে অসুর? একটু ম্যানলি হ এখনো। কি চাই ভর দুপুরে?
মানে মা মানে বলছিলাম মানে ওই আমার ওই মতে যাওয়ার টিকিটটা মানে মানে ক্যান্সেল করলে হতো না?
ক্যান্সেল মানে? যেতে বলেছি মানে যেতে হবে।
দেখুন আমি আপনাকে অনেক রেসপেক্ট করি, কিন্তু তেমন এই না যে আপনি সবসময় আমাকে বলে যাবেন।
তবে রে।